আপনি কি একজন বিজনেস ওনার কিংবা উদ্যোক্তা? তাহলে আপনার চায়না পণ্য সোর্সিং ও শিপিং করা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কোথায়, কিভাবে আপনার ব্যবসার জন্য পণ্য সোর্সিং ও শিপিং করবেন তাই ভাবছেন? বিভিন্ন ফেসবুক পেজ, ওয়েবসাইট খুঁজে খুঁজে আপনি কনফিউজ? ওয়েট ওয়েট ওয়েট, আপনার কনফিউশনের দিন শেষ, কারণ স্কাইবাই এনেছে আপনার ব্যবসার জন্য পারফেক্ট সোর্সিং ও শিপিং সলিউশন। স্কাইবাইয়ের অ্যাপ অথবা ওয়েবসাইটে চায়নার দশ লক্ষ সাপ্লায়ারের বিশ কোটিরও বেশি পণ্যের ভান্ডার থেকে আপনার পছন্দের যে কোনো পণ্য ভিজিট করলেই তার বিস্তারিত দেখতে পাবেন। পাশাপাশি ক্যাটাগরি অপশনে ক্লিক করলে একই ক্যাটাগরির আরও দুই হাজার সেলারের পণ্য একই সাথে দেখতে পাবেন। এছাড়াও রয়েছে ইমেজ সার্চের সুবিধা, যে কোনো ওয়েবসাইট থেকে পণ্যের ছবি কপি করে সার্চের সুবিধা, পণ্যের ছবি ডাউনলোডের সুবিধা এবং পণ্যের অরিজিনাল ছবি দেখার সুবিধা। তাই আর দেরি কেন? আপনার ব্যবসা সোর্সিং এবং শিপিং সমস্যা সমাধানের জন্য এখনই ভিজিট করুন স্কাইবাই ফেসবুক পেজে, অথবা আপনি স্কাইবাইয়ের অ্যাপ অথবা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করলেই একজন ডেডিকেটেড অ্যাকাউন্ট ম্যানেজার পেয়ে যাবেন। তার সাথে আপনি সকল বিষয়ে কথা বলতে পারবেন।